ভেবেছিলাম সেজে গুজে আজ আমি ভিডিও করব বসে, সেই ভিডিওটাই ভাইরাল হবে শেষে। কিন্তু আমার কপাল দেখো, বলে না কপাল খারাপ হলে কিছুই হবে না, সেটাই হয়েছে। এত গরম, দুটো ফ্যান চালিয়েও বসতে পারলাম না। শেষে আমি সমস্ত সাজগোজ খুলে বসলাম ভিডিওটা বানাতে। আজকের ভিডিওটা একটু অন্যরকম, আশা করি তোমাদের ভিডিওটা আজ ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দাও, আর যদি বেশি বেশি করে ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে আমার পরিবারের মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যাও। আজ আমি আমার সায়নের কী কী খেলনা আছে সামনে যেগুলো পেয়েছি সেগুলোই নিয়ে বসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে, আর কি কি পুতুল আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো শুরু করা যাক ভিডিওটা। এই যে প্রথমে যে পুতুলটা দেখছো, ওর যখন 1 বছর বয়স সেটা আমি কিনে দিয়েছিলাম, কিন্তু ওটা রাখা ছিল আলমারিতে। কেন আলমারিতে রেখেছিলাম জানো? ও না প্রচণ্ড ভয় পেত আর কান্না করতো, তার জন্য আমি আলমারিতে লুকিয়ে রেখেছিলাম। আর এখন ওগুলোই আমি বের করেছি তোমাদেরকে দেখাবো বলে। এটা তো সেই দিন মেলার থেকে নিয়ে এসেছিলাম, তোমাদেরকে আমি দেখিয়েছি। আর একটা বন্দুকও নিয়ে এসেছিলাম। এই যে এই বন্দুকটা, যেগুলো হাতের সামনে পেয়েছি সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর বাকি তো অনেক বাইরে পড়ে আছে এদিক সেদিক, কিন্তু সবগুলো আমি খুঁজে নিয়ে আসিনি। আর বন্দুকটা হচ্ছে আমি চেষ্টা করছি গুলি করব, তার জন্য সায়ন সামনে দাঁড়িয়ে আছে, বলে দিচ্ছে আমাকে যে মা এইভাবে গুলিটা মারো, এইভাবে গুলিটা মারো। আর এই যে এটা দেখছো, এটা একটা হচ্ছে ও লাইট। সায়ন না ভাঙা ব্যাটারি ভাঙা লাইট দিয়ে কিন্তু লাইট জ্বালিয়ে দিতে পারে। ওটা অবশ্য আমি মেলার থেকে নিয়ে এসেছিলাম, সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি আর বলছিলাম যে দেখো এই লাইটটা হচ্ছে সায়ন ভেঙে আবার নতুন করে জ্বালিয়েছে। আমি যাই খেলনা কিনে দিই না কেন, ও কিন্তু ভেঙে তার ভিতরে দেখবে কি আছে না আছে, তারপর আবার জুড়ে দেবে। আর এগুলো হচ্ছে ওই যে হাঁড়ি কড়াই গ্যাস আর কি, মানে ছোট বাচ্চা মেয়েদের খেলনা, কিন্তু ও ওর মামা ঘরে মামা দাদুর কাছে আড়ি করে এই খেলনাগুলো কিনেছে, কিন্তু যত্ন করে রেখেছে। ও দাদু কিনে দিয়েছে বলে খেলনাগুলো খুব সুন্দর যত্ন করে রেখেছে। আর আমার বাড়িটা হচ্ছে একদম রাস্তার সামনে, প্রচণ্ড গাড়ির আওয়াজ হচ্ছে বুঝতেই পারছি। তোমরা একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখে নিও।
যেগুলো সামনে পেয়েছিলাম সেগুলোই আজ দেখিয়েছি, আবার অন্য দিন
বাকি খেলনাগুলো তোমাদেরকে দেখাবো। আজ না আর বেশি বড় ভিডিওটা বানাবো না, কেন বলো তো একদম ঘেমে ভিজে গেছি আর এত গরম লাগছে আর ভিডিও করতে পারছি না। আর সায়নও কিন্তু ঘেমে ভিজে গেছে। এই দেখো সায়ন কিন্তু লাইটটা জ্বালিয়ে দিল, আর সেটাই আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে অবশ্যই কমেন্ট করে দাও,
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই কিন্তু সুস্থ থেকো, ভালো থেকো, এই গরমের মধ্যে সবাই সাবধানে থেকো আর যে যার খেয়াল রেখো।